হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমরা আছি হচ্ছে যে হোটেল বেস্ট ওয়েস্টার্ন হেরিটেজে। তো রুমটা আসলে কত সুন্দর দেখেন। তো আমাদের 2 দিনের রুম বুক ছিল, আসলে ব্যস্ততার কারণে আমরা একদিন থাকতে পারি নাই। তো আজকে সেকেন্ড দিন আমরা আসছি, প্রয়োজনে আমরা একদিন বাড়িয়ে নেব। তো আসলে মূলত কথা যেটা সেটা হচ্ছে যে মানে মানে খুবই হাই কোয়ালিটির, মানে 3 স্টার 4 স্টার দেওয়া যায় এই হোটেলটাকে, খুবই সুন্দর। তো আমার মনে হয় যদিও এই ভিউটা যদি একটু সাগরের দিকে হতো বা সাগরের পাশে হইতো তাহলে আরেক সুন্দর হতো। যদিও এখান থেকে সাগরের ভিউটা অনেক সুন্দর করেই দেখা যায়। আপনি এদিকে দেখলে দেখবেন যে মানে সাগরের ভিউটা কত সুন্দর এবং মানে কত ভালো লাগতেছে। এদিকে ভিউটা একটু দেখেন, মানে খুবই সুন্দর, মানে খুবই মনোমুগ্ধকর। তো তবে কথা হচ্ছে যে মানে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনারা কেউ বিজনেস প্ল্যান বা আপনারা কেউ যদি ফ্যামিলি ট্যুরে বা কোনো প্রাতিষ্ঠানিক কোনো কাজে আসেন তাইলে এদিকে আপনারা আসতে পারেন। তো যাই হোক, খুবই সুন্দর একটা পরিবেশ। আপনাদেরকে সবচেয়ে একটা সুন্দর জিনিস দেয় সেটা হচ্ছে যে ওয়াশরুম। আসলে এই হোটেলের ওয়াশরুমটা কতটা সুন্দর আপনি না দেখলে বুঝবেন না। 0.5-এ দেখো আরো সুন্দর লাগবে। তো এই যে দেখুন, এটা হচ্ছে যে আমাদের ওয়াশরুম, খুবই সুন্দর আর খুবই মানে মনোমুগ্ধকর। মানে এত ভালো একটা হোটেল অনেকদিন পরে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো। এখানে আরেকটা জিনিস আছে দেখুন, এটা হচ্ছে যে আপনার মানে চুল ভেজার পরে যে আপনি চুল শুকাবেন, আসলে খুবই মানে কি বলবো, মানে এক কথায় অনবদ্য। তো যাই হোক, আপনারা এখানে আসবেন। আর আমরা একটু পরে সুইমিং এ যাব। সুইমিং থেকে এসে আপনাদেরকে আমি বাকি জিনিসগুলো দেখাবো। তো আপনি এখানে আসলে মানে কোনো অফিসিয়াল কাজ বলেন, কোনো ধরনের ব্যবসায়িক কাজ বলেন বা কোনো ধরনের পলিটিক্যাল কাজ বলেন, আপনারা এই হোটেল আসতে পারেন। তো আমি এই হোটেলটাকে 100-এ 100-ই দিব, কারণ মানে খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো একটা পরিবেশ। আর এখানে স্টাফ গুলার যে মানে আত্মীয়তা বা যে আপ্যায়ন, সেটা আসলে মনোমুগ্ধকর, খুবই সুন্দর। তো ভালো লাগছে এতটুকুই। আমরা এখন সুইমিং এ যাবো, ততটুকু পর্যন্ত ধন্যবাদ।